নমস্কার বন্ধুরা, দেবাশিস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি Creamy mushroom recipe তোমাদের করে দেখাবো। তো চলো দেরি না করে স্টার্ট করছি আমার এই রেসিপিটা। তো প্রথমে আমি প্যানের মধ্যে 1.5 চামচের মতো বাটার দিয়ে এবার এর মধ্যে আমি মাশরুমটা ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। দেওয়ার পরে কিছুক্ষণ নেড়েচেড়ে নিলাম। এবার এর মধ্যে আমি রসুন কুচি দিয়ে দেব। রসুন কুচি দেওয়ার পরে সামান্য একটু লবণ দিয়ে এর মধ্যে নাড়াচাড়া করতে থাকবো।
মাশরুম থেকে কিন্তু জল বেরিয়ে আসছে, দেখো যতক্ষণ না জলটা শুকাবে ততক্ষণ কিন্তু আমি এই মাশরুমটাকে ভাজতে থাকবো। মাশরুমটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে। দেখো মাশরুমটাকে আমি এখন নামিয়ে নেব।
এবার প্যানের মধ্যে আমি আরও 1 চামচের মতো বাটার দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে এর মধ্যে আমি গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচের মতো। আবার একটুখানি নেড়ে নিচ্ছি।
এর মধ্যে একটুখানি চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়ার পরে এর মধ্যে আমি 1 কাপের মতো ময়দা দিলাম।
ভালো করে ময়দাটাকে ফ্রাই করে এর মধ্যে আমি 1 বাটি দুধ দিয়ে দিলাম, কাঁচা দুধ।
ভালো করে ঘন ঘন করে নাড়লাম। নাড়ার পরে এক চামচের মতো আন্দাজ মতো লবণ দিয়ে এক চামচ গোলমরিচ দিয়ে আবার একটুখানি নেড়ে দিচ্ছি। আর গ্যাসের আঁচটা কিন্তু কমানো আছে। এবার আবার এর মধ্যে অল্প একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়ার পরে দুধটা ঘন হয়ে আসলে আমি এর মধ্যে ভেজে রাখা মাশরুমটাও দিয়ে দিলাম। একটুখানি নেড়ে চেড়ে আমি এক চামচের মতো আবার বাটার দিয়ে আমি নামিয়ে নিলাম। এই হলো আমার রেসিপিটা। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে রোজকারের মতো কমেন্ট করতে ভুলো না, লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আমি ভিডিওটা এখানেই শেষ করছি। বাই।